নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাছে এবং দূরে যে যেখানে আছো, আশা করি সবাই ভালো এবং সুস্থ হয়ে আছো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সব সময় সবাই যেন ভালো এবং সুস্থ থাকে। এখন ঘড়িতে সকাল 8টা, আমি ব্লগটা শুরু করে দিয়েছি। স্নান করে পুজো দেওয়া হয়েছে, এখন যাব বাজারে। আজ ঠান্ডাটাও অনেক কম পড়ে গেছে গত 2 দিন ধরে। বাজার করে আসলাম, এসে রান্না বান্না করে নিয়েছি। এখানে তোমার রুটি করে নিয়েছি, রুটিগুলো একটু করে বাটার দিয়ে ভেজে নিয়েছি। আর কালকের একটু পাঁচমিশালি ভাজি আছে, ব্রোকলি দিয়ে শাক টাক দিয়ে। আর এখানে এখন একটা নিরামিষ সয়াবিনের তরকারি রান্না করেছি। এটা ব্রোকলি আর ক্যাপসিকাম দিয়ে সয়াবিনের তরকারিটা রান্না করেছি। এখানে আমি কাজু বাদাম, কিশমিশ, চারমগজ, এমনি বাদাম দিয়েছি, মানে চিনে বাদাম, আর সাথে 2 থেকে 3টে কাঁচা টমেটোর পেস্ট আমি দিয়েছি। এটা সম্পূর্ণ ঘিয়ের উপর রান্না হয়েছে, তাই ফ্লেভারটা অসাধারণ বের হয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ডিম সিদ্ধ করে রেখেছি, আজকে আর ডিম ভেজে দেব না। আর এটা এখানে প্রায় 2 থেকে 3 রকমের শাক আছে, 2-3 রকমের শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি। ইদানিং কি শাকটা আমার কাছে মাছের মাথা দিয়ে রান্না করে খেতে বেশি ইচ্ছে করে, মাছের মাথা না হলে ছোটো মাছ দিয়ে। গত 2-3 দিন আগে ছোটো মাছ দিয়েও রান্না করেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর রান্না করার পর এখন মাছগুলো কাটবো। মাছ এনে আমি রেখে দিয়েছি, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে, অতগুলো রান্না বান্না করতে করতে মাছ রান্না আর হবে না। মাছটা আজকে আর রান্না করব না, মাছটা কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেব। আর আজকে দাদা আসবে বলেছে, তাই একটু তাড়াহুড়ো করে রান্না করলাম। এখন আরেকটু রান্না করে নিতে হবে সবজি। মাছটা কেটে ফ্রিজে রেখে দিলাম ধুয়ে, তারপর একটু আবার সবজি রান্না করেছি, যেহেতু দাদা আসবে বললো, সবজি রান্না করেছি। সবজি রান্না করে নিয়েছি, দাদা আসলো, তারপর দাদাকে ভাত দিয়েছি। দাদা সহ ভাত টাত খেয়ে, আমি ভাত খাইনি, আমি যেহেতু ভাত খেয়েছি প্রায় 12:30, 11:30, 11:45টার দিকে, তাই খিদে নেই। তো দাদাকে ভাত দিয়েছি, দাদা সহ দাদা ভাত খেয়ে আমি সহ মেশিনটা নষ্ট হয়ে গিয়েছে। নষ্ট হতে বলতে মানে অনেক দিন চালায়নি, নতুন মেশিন, না চালাতে না চালাতে মেশিনটা মানে জাম হয়ে গেছে। তো মেশিনটা একটু দেখিয়ে নিয়ে আসলাম, এখন ঠিক আছে। উনি বলছে রেগুলার সেলাই করতে, কিছু না কিছু অন্তত 1 ঘন্টা সেলাই করতে বললো উনি, তারপর বললো মেশিনটা ঠিক থাকবে। আর মেশিন ঠিক করে তো চলে আসলাম।
আর দাদা আসার সময় নিয়ে এসেছে এগুলো, জয়নগরের মোয়া এনেছে, আমি একটা খেলাম, দাদা দুটো খেলো। সন্দেশ, তিলের নাড়ু এগুলো নিয়ে এসেছে। আর যেহেতু ভাত খাইনি, ভীষণ খিদে লেগেছে, তাই এখান থেকে দুটো তিনটে খেয়ে নিলাম। আর এখন ঘড়িতে সন্ধ্যা 6:23, ভীষণ খিদে লেগেছে। যেহেতু দুপুরবেলা আমার ভাত খাওয়া হয়নি, সকালবেলা প্রতিদিনই আমার জল খাবার খেতে খেতে প্রায় 11টার পর হয়ে যায়, 11:30, 11টা, 11:30 বাজে। তাই দুপুরবেলার আমার ভাতটা তেমন খেয়ে ওঠা হয় না, প্রায় দিন খাওয়া হয় প্রায় 3:30, 3:45টার দিকে। তাই আজকে যেহেতু খাওয়া হয়নি, খিদে পেয়েছে, এখন একটু মুড়ি নিয়ে নিলাম, ভুজিয়া দিয়ে মুড়ি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, শসা আর সাথে একটু সর্ষের তেল মেখে এখন খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।